27,000 টাকা এক্সএস ম্যাক্স পাবেন গ্যাজেট ম্যানে।
XS Max,
XS Max 27,000 টাকা পাবেন। 6 প্রো কার্ভ ডিসপ্লে 29,500 টাকা পেয়ে যাবেন গ্যাজেট ম্যানে। S24 Ultra 512 GB, 4 আলট্রা চলে আসছে ভাইয়া, প্রিয়ন ইউজড 512 জিবি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল চলে আসছে।
এই 4 আলট্রা চলে আসছে, ইউজড।
এটা হচ্ছে মাত্র 16 দিন ইউজ করা একটা ডিভাইস, 16 দিন ইউজ করা।
কতদিন ইউজ করা?
এটা ক্যাশ মেমো সবকিছু অ্যাভেলেবেল আছে। এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
কতদিন?
এটা কিন্তু 100% ব্যাটারি হেলথ, 100% ব্যাটারি।
100%
এটা চার্জিং সাইকেল হচ্ছে 140। এটা কন্ডিশনটা জাস্ট একটু দেখেন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
দিচ্ছেন, একদম সুপার। আর
সিঙ্গেল একটা স্ক্র্যাচ খুঁজে পেলে আমি 1000 টাকা লেস করে দিব।
13 প্রো
13 প্রো কিন্তু একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে ভালো একটা প্রাইসে দিব আজকে।
কাস্টমারও অনেক চাই এটা কিন্তু।
অনেক চাই, অনেক চাই। তো আইফোন SE 18,000 টাকা পেয়ে যাবে।
18,000 টাকায় আইফোন এসই,
12 প্রো ম্যাক্স হচ্ছে এমন একটা ফোন যেটাতে কোনো ইস্যু নাই, কলঙ্ক নাই, ইস্যু নাই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
কলঙ্ক নাই।
আইফোন XR, XR কিন্তু হিউজ কোয়ান্টিটি ভাই, 8 থেকে 10 পিস আছে।
আছে আইফোন XR কতগুলা? 7 প্রোর দাম কমছে,
দাম কমছে, হ্যাঁ, 7 প্রো দাম কমে গেছে অলরেডি।
এক্সএসও আছে collection.
Golden colour, white colour, black colour সবগুলো কিন্তু আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল চলে আসছে।
XS Max পাওয়া যায় না।
XS Max কিন্তু পাওয়া যায় না বর্তমানে, খুবই রেয়ার। আমরা কিন্তু খুবই কষ্ট করে কিছু প্রোডাক্ট কালেক্ট করছি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস আছে। আরও কিছু প্রোডাক্ট ডয়ারে আছে।
12, এই দেখেন 12 এর কালেকশনও ভাই, আমার দুই হাত লাগবে।
12 সিরিজ, 12-এর কিন্তু হিউজ কোয়ান্টিটি ভাইয়া। রেড কালার থেকে 64 থেকে শুরু করে 256 জিবি পর্যন্ত আমার স্টক অ্যাভেলেবেল করে নিয়ে আসছি।
হ্যাঁ,
12 Pro 128 GB 100% authentic water resistant সহ, 12 প্রো 100% ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
হাজার টাকায় ভাই, তাহলে তো 256 নেওয়া ভালো, 1500 টাকা বাড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার কাস্টমারের ডিমান্ড আর কি। 13 কিন্তু আজকে প্রাইস লেস করে দিব ভাইয়া, বেস্ট প্রাইস দিব, বেস্ট।
ওয়াও, লেস করে দিবেন।
এগুলো কিন্তু পিঙ্ক কালারটা অনেকে চেয়ে থাকে।
হ্যাঁ, পিক্সেল 7-এ এক্সচেঞ্জে ভালো রেট দিবেন তো?
পিক্সেল 7-এ আজকে কাপায় দিব ভাইয়া, পিক্সেল 7-এ কাপায় দিব ইনশাআল্লাহ। আমার কাছে সবসময় এক্সচেঞ্জে ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন এবং ভালো রেটও পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের কালেকশন দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকে আমরা চলে আসছি গ্যাজেটম্যান বিডি শপে। আপনারা পূর্বেও অনেক অনেক ভিডিও দেখছেন, আর আজকের যে কালেকশনগুলো আছে এগুলার কিন্তু খুব ভালো একটা প্রাইজে দেওয়ার চেষ্টা করবে আমাদের জসিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বহুদিন পর গ্যাজেটম্যান বিডিতে আর এবং কি I shop বিডিতে, মানে
আইশপ অ্যান্ড গ্যাজেটম্যান কিন্তু কোলাবোরেশন, দুইটা কিন্তু একই শপে আমাদের পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আজকে কিন্তু আপনার অনেকদিন পরে ভিডিওতে আসছে আর হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়ে আসছে, ঠিক আছে?
আমাদের লাস্ট ভিডিও মানে কত গেছিল?
লাস্ট ভিডিও আপনার লাস্ট ভিডিও আপনার 500 কে ছিল, 500 কে সামথিং ছিল।
500 গেছিল।
হ্যাঁ, ইনশাআল্লাহ আশা করা যায় ভালো রেসপন্স পাবো, ঠিক আছে?
আজকে এই ভিডিও কত যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। হ্যাঁ, তো অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level 4, block A, shop number 046A, ঠিক আছে?
আচ্ছা,
তো আজকে হচ্ছে আমরা আইফোনের মিড রেঞ্জ থেকে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আইফোনের SE নিয়ে আসছি আপনাদের জন্য। SE black colour 128 জিবিটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা 81% ব্যাটারি হেলথ আছে, 100% অথেন্টিক। এটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়।
18,000 টাকায় আইফোন এসই, যেটা নাকি 22-23 হাজার টাকা ছিল।
আইফোন SE 18,000 টাকা পেয়ে যাবে, শুধু 22,000 টাকা ছিল। রিসেন্টলি আমি প্রাইসটা ড্রপ করে দিয়েছি, ঠিক আছে, আপনার ভিডিওর জন্য।
আচ্ছা, আইফোন SE 2020 10
SE 2020 128 GB 81% battery health. হ্যাঁ, আইফোন XR, XR কিন্তু হিউজ কোয়ান্টিটি ভাই, 8 থেকে 10 পিস আছে মিক্স ম্যাক্সিমাম।
81%। তারপর আছে আইফোন XR, কতগুলা? আর কালারগুলো তো সবগুলো আছে।
কালার কিন্তু সব জোস জোস কালার।
হ্যাঁ
তো এই মুহূর্তে কিন্তু 128 জিবি, 64 জিবি সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একবারে চকচকে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ব্যাটারি হেলথ অলমোস্ট 85+ থাকবে,
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
ফ্রেশ কন্ডিশন, 85 থেকে 90% পর্যন্ত ব্যাটারি হেলথ থাকবে। সো এগুলোর প্রাইস আজকে ধামাকা প্রাইস দিব, ঠিক আছে?
আচ্ছা, কত ভাইয়া?
64 জিবি প্রাইস দিব মাত্র 24,500 টাকা।
24,500 টাকায়।
24,500 টাকায় এক্সআর পাবেন 64 জিবি, আর 128 জিবিটা পাবেন মাত্র 27,500 টাকায়।
24,500 এবং 27,500 টাকা।
27,500 টাকা, 100% অথেন্টিক। আপনারা চাইলে কিন্তু ফোনগুলো ওয়াটার টেস্ট করে নিতে পারবেন। এবারে কালেকশনগুলো কিন্তু আমাদের একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? আপনারা আসবেন শপে, চেক টেক করে তারপর নিতে পারবেন, ঠিক আছে? তারপর চলে যাবো আইফোন এক্সএসে। আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, আপনার হচ্ছে আইফোন এক্সএস নেবেন, ঠিক আছে?
এক্সেসও আছে collection,
Golden colour, white colour, black colour সবগুলো কিন্তু আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল চলে আসছে।
ভালো প্রাইস দিবেন তো?
ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিব। এক্সএস 64 জিবি পাবেন মাত্র 27,000 টাকায়। 27,000 টাকা এক্সএস 64 জিবি পাবেন, আর 256 জিবি পাবেন মাত্র 29,000 টাকায়।
27,000 টাকায়। আর 27 এবং 29-এ আইফোন এক্সএস ব্যাটারি কত থাকবে ভাই?
ব্যাটারি অলমোস্ট আপনার 85+ থাকবে, 80 থেকে 85 থেকে 87-এর মধ্যে থাকবে।
85। আচ্ছা, তারপর আছে হচ্ছে আইফোন এক্সএস ম্যাক্স, পাওয়া যায় না।
এক্সএস ম্যাক্স, এক্সএস max কিন্তু পাওয়া যায় না বর্তমানে, খুবই রেয়ার। আমরা কিন্তু খুবই কষ্ট করে কিছু প্রোডাক্ট কালেক্ট করছি। তো এক্সএস ম্যাক্স 256 জিবি, 64 জিবি দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হাতে যে ফোনটা আছে এটা হচ্ছে 64 GB, 77% battery health, 100% original.
77।
Price দিব মাত্র 27,000 টাকা।
কত?
27,000 টাকা এক্সএস ম্যাক্স পাবেন গ্যাজেট ম্যানে।
XS max.
XS max 27,000 টাকা পাবেন।
এই ভাই, আপনার মাথা ঠিক আছে?
না না ভাই, আমার মাথা সম্পূর্ণ ঠিক আছে, ঠিক আছে।
এক্সএস ম্যাক্স 27,000,
27,000 টাকা। এটা কিন্তু ভাইয়া খোলা হয় না, কোনো রিপেয়ার হিস্ট্রি নেই, জাস্ট 77% ব্যাটারি হেলথে আছে, ঠিক আছে?
এই কারণে। হ্যাঁ
পাশাপাশি এক্সএস ম্যাক্স 256 জিবি, এটা 89% ব্যাটারি হেলথ আছে।
হ্যাঁ,
এটার প্রাইস দেবো মাত্র 32,500 টাকা।
32,500।
256 জিবি, 100% অথেন্টিক, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই। আপনারা সব কিছু চেক করে তারপর নিতে পারবেন, ঠিক আছে?
এর জন্যই বলি যে গ্যাজেট ম্যানের এবং I শপের।
always best price দেয় গ্যাজেট ম্যান এবং আইশপ বাংলাদেশে সবসময় বেস্ট একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তারপর চলে আইফোন 11।
ওকে, তারপর ও কয়টা আছে ভাই?
11-এ কিন্তু হিউজ কোয়ান্টিটি দেখেন ভাই, সব 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10 পিস আছে। আরও কিছু প্রোডাক্ট ডয়ারে আছে, এখানে রাখি নেই। সো আইফোন 11-এ কিন্তু আজকে ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ।
হুম
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, 64 জিবি থেকে শুরু করে 128 জিবি। আপনারা কিন্তু অনেকে গ্রিন কালারটা চান, পাশাপাশি পার্পল কালারটা কিন্তু খুবই ডিমান্ড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো 64 জিবি প্রাইস দেবো মাত্র 33,000 টাকায়।
33,000।
আইফোন 11 পাবেন মাত্র 33,000 টাকা গ্যাজেট ম্যানে, ঠিক আছে? Best price ever.
আর 256, 128।
128টা দিব মাত্র 35,000 টাকা। তো এই ফোনগুলো কিন্তু কোনো রিপেয়ার হিস্ট্রি নেই, আপনারা শপে এসে দেখে শুনে সবগুলো পারচেস করতে পারবেন। আর হ্যাঁ, চেক করে নিতে পারবেন।
আচ্ছা, চেক করে নিতে পারবে। হ্যাঁ, ওকে, তারপর চলে যাবো 12।
হ্যাঁ, 11-এর হিউজ কোয়ান্টিটি ভাইয়া।
এই দেখেন 12-এর কালেকশনও ভাই, আমার দুই হাত লাগবে।
12 সিরিজে 12-এর কিন্তু হিউজ কোয়ান্টিটি ভাইয়া। রেড কালার থেকে দুই, হ্যাঁ, 64 থেকে শুরু করে 256 জিবি পর্যন্ত আমার স্টক অ্যাভেলেবেল করে নিয়ে আসছি।
হ্যাঁ,
তো super fresh কন্ডিশন, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট, ঠিক আছে?
একদম super fresh condition. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা phone water resistant. 64 GB price দিব মাত্র 40,000 টাকায়।
40,000,
40,000 টাকা আইফোন 12 64 জিবি পাবেন, আর 128 জিবি পাবেন মাত্র 44,000 টাকা।
দুইটাই আছে। হ্যাঁ,
দুইটা অ্যাভেলেবেল আছে, তিনটা অ্যাভেলেবেল আছে। 256 জিবি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রাইট now.
256 আছে,
256 পাবেন মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা।
256 জিবি আইফোন 12 পাবেন 45,000 টাকা। এগুলোর ব্যাটারি হেলথ অলমোস্ট 88 প্লাস থাকবে, 88 থেকে 90-র মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
88 প্লাস। হ্যাঁ, আচ্ছা, একটা হচ্ছে 40,000 আর একটা 44,000 আর একটা 45,000 টাকা।
45,000 টাকায় পেয়ে যাবেন।
তিনটা ভেরিয়েন্টের আইফোন 12 গুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর প্রতিটি ফোন কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একটু কাছ থেকে দেখেন, সাইডগুলো দেখেন, একবারে ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট নাই।
আর হ্যাঁ, এগুলা তো ইউএসএ ভেরিয়েন্ট না?
হ্যাঁ, কিছু ইউএসএ ভেরিয়েন্ট থাকবে, জাপান ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর?
তারপর 11 প্রো, আপনার কাস্টমাররা অনেকে রিকোয়েস্ট করে বা পেজে মেসেজ দিয়ে যায় 11 প্রো এর জন্য।
হ্যাঁ, 11 প্রো।
11 প্রো কিন্তু বর্তমান সময় খুবই ডিমান্ডেবল একটা ফোন।
হ্যাঁ,
এটার 64 জিবি থেকে শুরু করে 256 জিবি পর্যন্ত আমরা স্টক অ্যাভেলেবেল করেছি। তো 64 জিবির প্রাইস দিচ্ছি মাত্র 41,000 টাকায়।
আচ্ছা, 41,000 টাকা,
41,000 টাকায় 64 জিবিটা পেয়ে যাবেন। আর 256 জিবি 11 প্রো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 44,000 টাকায়।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, এগুলো ব্যাটারি হেলথ অলমোস্ট 85 থেকে 90-র মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে আপনার কাস্টমার চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রথমে 2000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা ফোন খুলে চেক করে তারপর নিয়ে নিতে পারবে।
ওকে, আর যারা শপে আসবে তারা সরাসরি কোথায় আসবে?
সরাসরি আমাদের শপে Jamuna Future Park, level 4, block A, shop number 046A এসে যে ফোন দেখে শুনে বুঝে তারপর নিয়ে নিতে পারবে, ঠিক আছে?
ওকে, তারপর?
আইফোন 12 প্রো, বর্তমান সময় আইফোন 12 প্রো কিন্তু অনেক চাহিদা ভাইয়া।
আচ্ছা, কালারগুলো আছে, গ্রাফাইট কালার।
কালার অ্যাভেলেবেল আছে 128 জিবি, 256 জিবি। অনেকে কিন্তু 12 প্রো ইউএসএ ভার্সন চান, আমরা কিন্তু ইউএসএ ভার্সনটা অ্যাভেলেবেল করে নিয়ে আসছি। তো 128 জিবির প্রাইস দিচ্ছি মাত্র 52,000 টাকায়।
হুম হুম
12 Pro 128 GB, 100% authentic, water resistant সহ মাত্র 52,000 টাকা পেয়ে যাবেন 128 জিবি।
52,000 টাকায়। আচ্ছা, আর 256?
আর 256 জিবিটা পাবেন মাত্র 53,500 টাকায়।
52 এবং 53 প্রাইস।
52 এবং 53 পাঁচে পেয়ে যাবেন 12 প্রো 100% ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
ভাই, তাহলে তো 256 নেওয়া ভালো, 1500 টাকা বাড়িয়ে।
হ্যাঁ, সেটা আপনার কাস্টমারের ডিমান্ড আর কি, কাস্টমার চাইলে 256টা নিতে পারে।
আচ্ছা, তারপরে আমরা চলে যাব আইফোন 13।
13-এ কিন্তু হিউজ কোয়ান্টিটি, 13-এ কিন্তু আজকে প্রাইস লেস করে দেবো ভাইয়া, বেস্ট প্রাইস দিব, বেস্ট।
ওয়াও, লেস করে দিবেন?
এগুলো কিন্তু পিঙ্ক কালারটা অনেকে চেয়ে থাকেন, পিঙ্ক, পিঙ্ক হোয়াইট সবগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালার,
আর প্রত্যেকটা ফোন কিন্তু একবারে fresh condition, super duper fresh condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ না।
super fresh. হ্যাঁ,
এগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট 100%। আর আরেকটা কথা আমি বলে দিই কাস্টমারকে, সেটা হচ্ছে ব্যাটারির জন্য কিন্তু আমি আলাদা রিপ্লেসমেন্ট গ্যারান্টি বাড়িয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ব্যাটারির জন্য? হ্যাঁ,
এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
কতদিন? তাই?
এক মাসের মধ্যে যদি আপনার 1-2% স্বাভাবিক, যদি 3%-এর অধিক ব্যাটারি হেলথ কমে যায়, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট রিপ্লেস করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এগুলো?
প্রাইস হচ্ছে 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 56,000 টাকায়, 92% battery health, 92% battery health, iPhone 13 56,000 টাকা পেয়ে যাবেন গ্যাজেট ম্যানে, ঠিক আছে?
56,000 টাকা, 92।
বেস্ট প্রাইস, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর যেগুলো 80 প্লাস ব্যাটারি থাকবে?
80 থেকে 85 ব্যাটারি থাকলে হয়তো 2 থেকে 3 হাজার টাকা কমে পাবে।
আচ্ছা, তারপর
হ্যাঁ, আইফোন 13-এ কিন্তু 256 জিবি একটা ইউনিট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল চলে আসছে, 256 জিবি, 87% ব্যাটারি হেলথ।
256 জিবি,
এটা 100% অথেন্টিক, ওয়াটার রেজিস্ট্যান্ট চাইলে আমি চেক করে দিতে পারবো।
87%,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 56,000 টাকায়, 256 জিবি 56,000 টাকায়।
56,000 টাকা।
জাস্ট একটু স্ক্র্যাচ বলতে কভারের স্ক্র্যাচ দেখবেন সাইডগুলোতে, যথেষ্ট ফ্রেশ আছে।
তারপরে তো যথেষ্ট ফ্রেশ আছে।
তো এই ফোনটা আমি চাইলে কিন্তু 58 থেকে 60 সেল করতে পারি, ইজিলি সেল করতে পারি, বাট আপনার ভিডিওগুলোকে এটা ধামাকা অফার প্রাইজে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর চলে যাবো 12 pro max.
iPhone 12 pro max.
12 pro max কিন্তু খুবই রেয়ার প্রোডাক্ট।
হ্যাঁ,
বর্তমানে আমরা কিন্তু খুবই প্রোডাক্ট সংকটে আছি, তারপরেও আপনার কাস্টমারের জন্য কিন্তু এই ফোনগুলো আমরা অ্যাভেলেবেল করে নিয়ে আসছি।
হুম হুম
বর্তমানে আমাদের কাছে 4 থেকে 5টা প্রোডাক্ট কোয়ান্টিটি আছে।
কত জিবি এটা?
এটা হচ্ছে 128 GB, 128 GB 12 Pro Max, 90% battery health, এটা 100% অথেন্টিক।
128 GB. হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র 63,000 টাকায়।
63,000 টাকা,
63,000 টাকায় 12 প্রো ম্যাক্স পাবেন, super fresh condition. 12 Pro Max হচ্ছে এমন একটা ফোন যেটাতে কোনো ইস্যু নেই, কলঙ্ক নাই, ইস্যু নাই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
কলঙ্ক নাই।
আপডেট দিলে যেমন 13 সিরিজে টুকিটাকি প্রবলেম দেখা দিয়েছে, বাট এই ফোনটা হচ্ছে কোনো প্রবলেম নাই, প্রবলেম ছাড়া ফোন।
হ্যাঁ হ্যাঁ,
That's এটার প্রাইসটা কিন্তু ওই 70, 60 থেকে 70-এর মধ্যেই আছে।
256 জিবি আছে।
256 জিবিটা অন the ওয়েতে আছে, আসলে ইনশাল্লাহ ভালো প্রাইসে দিব।
ওকে, তারপর ওয়াও, 13 প্রো,
13 প্রো কিন্তু নিয়ে আসছি ভাইয়া, 13 প্রো কিন্তু একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে ভালো একটা প্রাইসে দিব আজকে।
কাস্টমারও অনেক চাই এটা কিন্তু,
অনেক চাই, অনেক চাই, তো সেই জন্য হচ্ছে কাস্টমারের কথা চিন্তা করে আমরা কিন্তু স্টক অ্যাভেলেবেল নিয়ে আসছি। গোল্ডেন কালার থেকে শুরু করে আপনি জাস্ট অ্যালপাইন গ্রিনটা একটু দেখেন কাছ থেকে।
অ্যালপাইন গ্রিনের চাহিদা ভালো।
অ্যালপাইন গ্রিনটার চাহিদা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা আইফোন সিরিজে কিন্তু একটা স্পেশাল এডিশন থাকে, সেটার মধ্যে অ্যালপাইন গ্রিনটা হচ্ছে স্পেশাল এডিশন।
আচ্ছা,
এটা 95% battery health, 95% battery, 100% water resistant সহ, কোনো ধরনের রিপেয়ার হিস্ট্রি নাই বা আপনার বুস্টেড হিস্ট্রি নাই, ঠিক আছে?
95 battery. আচ্ছা, প্রাইস
তো 95% এটার প্রাইস দেবো মাত্র 69,000 টাকা।
69,000 টাকা।
69,000 টাকা পেয়ে যাবেন 13 প্রো 128 GB, 95% battery health.
আর
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে golden colour, golden কালারটা 88% ব্যাটারি হেলথ, এটার প্রাইস দিচ্ছি 67,500 টাকায়।
golden white 67 আছে।
67,500 টাকায় 13 প্রোটা আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি এটা 90% ব্যাটারি হেলথ সিলভার কালার, যারা সিলভার কালার নিতে চান এটার প্রাইস দিব মাত্র 68,000 টাকা। 68,000 টাকা পেয়ে যাবেন 13 প্রো 90% ব্যাটারি হেলথে।
68,000 টাকা। ওকে, তারপর আমরা চলে যাবো অ্যান্ড্রয়েডে। না আরো আইফোন আছে বক্স সহ?
অ্যান্ড্রয়েডে বক্স আইফোন আছে 13, আপনারা অনেকে বক্স 13 নিতে চাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কাছে বক্স কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, 100% জেনুইন বক্স, আপনারা এসে চেক করে তারপর নিতে পারবেন।
জেনুইন বক্স একদম। হ্যাঁ হ্যাঁ,
সবগুলো কালার অ্যাভেলেবল আছে, যারা বক্স নিতে চান বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিচ্ছি বক্সর, এগুলোর ব্যাটারি হেলথ অলমোস্ট 90 থেকে 95-এর মধ্যে থাকবে, ফুল অথেন্টিক।
আচ্ছা, প্রাইস কত এগুলো?
বক্স 13-এর প্রাইস দিব মাত্র 58,500 টাকায়।
58,500,
58,500 টাকায় 90+ ব্যাটারি হেলথ, 100% অথেন্টিক, 128 জিবি সবগুলো।
128 জিবি প্রত্যেকটা।
হ্যাঁ, রেড কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, এটা কিন্তু 100% ব্যাটারি হেলথ, 100% ব্যাটারি।
ওকে, রেড কালারটাও আছে। হ্যাঁ, স্পেশাল এডিশন 100%।
এটা চার্জিং সাইকেল হচ্ছে 140।
কেমন সম্ভব?
ভাই এটা হচ্ছে যে ইউজ করছে খুবই যত্ন সহকারে ইউজ করছে। আর ব্যাটারি হেলথ আপনি তো আপনারা সবাই জানেন যে 100 থেকে 99-এ আসতে একটু সময় নিয়ে নেয়, এখন ব্র্যান্ড নিউ পাওয়া যায়, হ্যাঁ, সেই জন্য এটা 100 পাওয়াটা স্বাভাবিক।
13 তো এখনো ব্র্যান্ড নিউ পাওয়া যায়, এটা স্বাভাবিক। হ্যাঁ,
তো এইটার প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে 100% ব্যাটারি হেলথ মাত্র 58,500 টাকা।
58,500।
আজকে একটা ধামাকা প্রাইস দিলাম ভাই 13-এ 58,500 টাকা, 140 বার চার্জ করা, 140 বার চার্জ করা, হ্যাঁ।
কতবার চার্জ হয়েছে? 140 বার চার্জ। আইফোন 13, হ্যাঁ,
প্রোডাক্ট রেট একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা আইফোন 13 রেড কালারটা নিতে চাচ্ছেন 100% ব্যাটারি হেলথে, এটা পেয়ে যাবেন মাত্র 58,500 টাকা গ্যাজেট পেনে, ঠিক আছে? পার্সোনাল ইউজ করে একটা ফোন দেখাই, 12 Pro Max, iPhone 12 Pro Max.
পার্সোনাল ইউজ করা iPhone 12 Pro Max। হ্যাঁ, এটা আপনার হাতে দেখছি।
আমি হ্যাঁ, আপনি এটা আমার দোকানে যত ভিডিও আছে, রিলস ভিডিও থেকে শুরু করে যত ভিডিও ধরনের ভিডিও আমি সব কিন্তু এটা দিয়ে করেছি।
হ্যাঁ,
12 প্রো ম্যাক্স আমি দীর্ঘ 6 থেকে 7 মাসের মধ্যে ইউজ করেছি।
আচ্ছা, সেল করে দিবেন? হ্যাঁ হ্যাঁ,
এটা আমি যখন নিয়েছিলাম 100% ব্যাটারি হেলথ ছিল, এখন হচ্ছে 93%-এ আছে।
আচ্ছা, এখন কত আছে?
আমি কিন্তু ভাই রাফ অ্যান্ড টাফ ইউজ করছি এটা, ঠিক আছে?
93।
তো এটা কন্ডিশনটা জাস্ট একটু দেখেন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, সিঙ্গেল একটা স্ক্র্যাচ খুঁজে পেলে আমি 1000 টাকা লেস করে দিব।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? একদম সুপার। আর
এটা কিন্তু সিঙ্গেল স্ক্র্যাচ, এটা কিন্তু অরিজিনাল বক্সটা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু অরিজিনাল কেবল।
সিঙ্গেল হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না অরিজিনালগুলো।
এই কেবলটা কিন্তু বর্তমানে পাওয়া যায় না, এটা কিন্তু 100% অরিজিনাল। আমি দীর্ঘদিন ইউজ করেছি, তো ভাবলাম যে আমি যেহেতু সেল করে দিচ্ছি ফোনটা, সাথে কেবলটাও দিয়ে দিই। তো এই ফোনটা আমি প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 70,000 টাকা।
আচ্ছা, প্রায় 70,000 টাকা।
70,000 টাকা তারা বক্স 12 প্রো ম্যাক্স একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন নিতে যাচ্ছেন, 100% অথেন্টিক।
কত জিবি?
এটা 128 জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
128 জিবি।
এটা আমি নিজে ইউজ করেছি, যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই কাস্টমার হচ্ছে নিজের হাতের ফোন নেয় বেশি, চাহিদা সম্পূর্ণ।
না হ্যাঁ, তারপর চলে যাবে S24 ultra 512 GB, 4 আলট্রা চলে আসছে ভাইয়া, প্রিয়ন ইউজড 512 জিবি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল চলে আসছে।
এই ফোরালটা চলে আসছে ইউজড, আমারটাও কিন্তু 512, এটা হচ্ছে ব্ল্যাক।
আপনারা 512 জিবি, আপনারা টাইটেনিয়াম গ্রে বলে, আপনার টাইটেনিয়াম, এটা টাইটেনিয়াম ব্ল্যাক, হ্যাঁ রাইট। তো 4 আলট্রা চেয়ে থাকে 512 জিবি, একবারে মিন্ট কন্ডিশন ভাইয়া, ফ্রেশ কন্ডিশন, বক্স সহকারে অ্যাভেলেবেল চলে আসছে।
আচ্ছা, অনেকেই কিন্তু ফোরালটা চেয়ে থাকে।
তো এই ফোনটার প্রাইস দিচ্ছি বর্তমানে নতুন চলতেছে 1,25,000 টাকা।
হুম, হ্যাঁ, কত ভালো প্রাইস দেন।
এটা কত প্রাইস দেওয়া যায় বলেন? আপনারটা আপনি কত দিয়ে নিয়েছেন?
আমারটা 1,27,000 দিয়ে দিছি, ব্র্যান্ড নিয়ে দিয়েছি
1,27,000 দিয়ে নিয়েছেন। আপনি কি ব্র্যান্ড নিউ নিয়েছিলেন? আচ্ছা, ব্র্যান্ড নিউ নিয়েছিলেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,07,000 টাকা, যেটা ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে 1,25,000 টাকা।
1,07,000 টাকায়। 1,07,000 টাকায় 512 GB S24 ultra full box.
S24 আলট্রাটা পেয়ে যাবেন, হ্যাঁ একবারে ফুল বক্সের সাথে কেবলটা অ্যাভেলেবেল আছে, 100% অরিজিনালটা।
আচ্ছা, অরিজিনাল কেবলটা
অ্যান্ড্রয়েডের একটা ইউনিক ডিভাইস ভাইয়া, ফোনটা জাস্ট একবার দেখেন, লুকটা দেখেন।
কি ভাই এটা?
এটা হচ্ছে Infinix Note 40 Pro।
ওয়াও, অনেক সুন্দর। ইনফিনিক্সের note 40 pro.
Note 40 Pro, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র 16 দিন ইউজ করা একটা ডিভাইস, 16 দিন ইউজ করা, এটা ক্যাশ মেমো সব কিছু অ্যাভেলেবেল আছে।
কতদিন ইউজ করা?
তো এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 28,000 টাকা।
28,000 টাকা, এটা ব্র্যান্ড নিউ 35,000 টাকা, 16 দিন ব্যবহার করার কারণে সেক্ষেত্রে আপনি 5-7 হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 16 দিন ব্যবহার করা ফোন। হ্যাঁ,
হ্যাঁ, 16 দিন ব্যবহার করা ফোন ইনফিনিক্স নোট 40 প্রো, 12 200 জিবি, 256 জিবি।
12 256 GB.
হ্যাঁ, অনেকে কিন্তু ভাইয়া XR বক্সও চাচ্ছেন।
আইফোন XR বক্সাও আছে
আইফোন XR বক্সও কিন্তু একটা অ্যাভেলেবেল চলে আসছে, 87% ব্যাটারি হেলথ, 60, সরি 85% ব্যাটারি হেলথ, 64 জিবি, বক্স সহকারে, চার্জার সহকারে।
85। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। 25,000 টাকা আইফোন XR original box পেয়ে যাবেন, ঠিক আছে।
25,000 টাকা। এই বক্স ছাড়াগুলো কত দিলেন?
বক্স ছাড়া দিয়েছিলাম আপনার 27,000 টাকা, ওটা হচ্ছে 128 জিবি, এটা 64 জিবি।
হ্যাঁ, আচ্ছা,
আর বক্স ছাড়া 64 জিবি অ্যাভেলেবেল আছে, ওগুলো নিলে 24,000 টাকা পড়বে।
ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন এবং ওয়াটার রেজিস্ট্যান্ট অ্যাভেলেবেল আছে, স্টিল কোনো রিপেয়ার হিস্ট্রি নাই।
ওকে, তারপর আছে
তারপর ভাই আইফোন শেষ করলাম, এখন হচ্ছে আমরা অ্যান্ড্রয়েডে চলে যাই।
অ্যান্ড্রয়েডে। হ্যাঁ,
অ্যান্ড্রয়েডে কিন্তু পিক্সেল 6 দেখেন ভাইয়া, পিক্সেল 6 একই কালারের 7 পিস, এখানে 7 পিস প্লাস এগুলো কিন্তু পিক্সেল 6a, তারপর 7a, 7, পিক্সেলের হিউজ কালেকশন।
7 পিস। আর এগুলা সব আছে। হ্যাঁ,
যারা পিক্সেল লাভার আছে তারা অবশ্যই অবশ্যই আমাদের শপটা একবার ভিজিট করে দেখবেন, ঠিক আছে। তো পিক্সেল 6, 7, 6-এর কিন্তু হিউজ কোয়ান্টিটি, এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু USA version থাকবে, একবারে সুপার মিন্ট কন্ডিশন।
আচ্ছা, একদম সুপার ফ্রেশ।
এগুলো আপনার 8 জিবি 128 জিবি, বর্তমানে আমাদের প্রাইস থাকতেছে, রেগুলার প্রাইস দিচ্ছি 26,500 থেকে 27,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে প্রাইস দিব মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায়।
পিক্সেল 6 পাবেন 25,000 টাকা, যার যে কালার পছন্দ নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও।
মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন গ্যাজেটম্যান এবং আইশপ বাংলাদেশে।
ওকে, তারপর আছে গুগল পিক্সেলের, ও এইটাও 6 কালার আছে।
6, এটা 6, হ্যাঁ কালার আছে, হ্যাঁ 6a।
হ্যাঁ, তারপর আছে পিক্সেল 6a।
অনেকে কম্প্যাক্ট এবং হ্যান্ডি একটা ফোন চাচ্ছেন পিক্সেলের মধ্যে, ঠিক আছে। তো পিক্সেলের এই ফোনটা দেখতে পারেন, পিক্সেল 6a কিন্তু খুবই জনপ্রিয় একটা ডিভাইস, এটা কনফিগারেশন থেকে শুরু করে সব কিছু পারফেক্ট।
হ্যাঁ,
তো এই ফোনটার প্রাইস দিচ্ছি মাত্র 24,000 টাকা। 24,000 টাকা পিক্সেল 6a, 6 GB 128 জিবিটা পেয়ে যাবেন আমাদের 6 128 জিবিটা ইউএসএ ভার্সন থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
24,000 টাকায়। 6/128, ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ, ওকে, তারপর
পিক্সেল 7-এ আজকে কাপায় দিব ভাইয়া, পিক্সেল 7-এ কাপায় দিব, কাপায় দিব, বেস্ট একটা প্রাইস দিব।
পিক্সেল 7-এ কাপাই দিবেন?
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন ইউএসএ ভার্সন আছে।
হুম,
রিসেন্টলি আমি ভাবছিলাম যে পিক্সেল 7-এর উপর অফার দিব, আপনার অপেক্ষায় ছিলাম যে আপনার আসিফ ভাইয়ের ভিডিওতে আমি প্রাইসটা ড্রপ করে দিব।
আচ্ছা,
তো একবারে 100% সুপার ফ্রেশ কন্ডিশনে আছে পিক্সেল 7। বর্তমানে সেকেন্ড হ্যান্ড বাজারে চলতেছে 33 থেকে 34 হাজার টাকা, আমি দিব মাত্র 31,000 টাকা।
হ্যাঁ, 31-এ।
31,000 টাকা পিক্সেল 7a পেয়ে যাবেন গ্যাজেট ম্যানে, ঠিক আছে?
আচ্ছা,
একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এগুলো ইউএসএ ভার্সন থাকবে, সিঙ্গেল একটা স্ক্র্যাচ নাই, ঠিক আছে?
ইউএসএ অনেক জোস লাগতেছে ভাই, কালারও তো আছে, এই যে 7-এ হোয়াইট কালার, অনেক সুন্দর, চাহিদা সম্পন্ন।
জোস জোস কালারগুলো অ্যাভেলেবেল চলে আসে। হ্যাঁ, কালার আছে আপনার হোয়াইট কালারটা কিন্তু 7a, 7a white কালারটা কিন্তু অনেক চাহিদা, ফ্রেশ কন্ডিশনে।
ওকে, পিক্সেল 7ও আছে।
পিক্সেল 7, পিক্সেল 7 কিন্তু বহুল আলোচিত একটা ডিভাইস ভাইয়া। পিক্সেল 7 লাইম কালারটার তো কথা বলার কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা, লাইম কালার এটা, হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট না জাপান?
ইউএসএ প্রত্যেকটা ফোন ইউএসএ ভার্সন, ঠিক আছে?
হুম হুম,
কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা কিন্তু প্রোডাক্টগুলো স্টক করেছি।
আচ্ছা,
ইউএসএ ভার্সন পিক্সেল 7 একবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো 8 128 জিবি, কোনো নেটওয়ার্ক ইস্যু নেই এগুলোতে, ঠিক আছে?
8/128,
তো এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 33,500,
33,500 টাকা পেয়ে যাবেন পিক্সেল 7 একবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো চকচকা ফক ফকাও।
একদম চকচকা ফকফকা।
তারপরে চলে পিক্সেল 6 প্রো। পিক্সেল 6 প্রোটা হাতে নেন ভাইয়া, 12 জিবি 128 জিবি মার্কেটে কত চলে বলেন?
Pixel 6 Pro, ওয়াও, 12 128 জিবি, 35-এর মতো চলে।
12 জিবি 128 জিবি 35, 34, 35 হাজার টাকা মার্কেটে চলে।
হ্যাঁ হ্যাঁ, দেন ভালো প্রাইস দেন, আমি দিয়ে প্রাইস দিলে হবে।
এটা কত দিলে খুশি হবেন বলেন? আপনি দেন যান। এটার প্রাইস দিব মাত্র 29,500 টাকা।
এই 6 Pro,
6 Pro curve display 29,500 টাকা পেয়ে যাবেন গ্যাজেট ম্যানে।
এ ভাই সিরিয়াস
অবিশ্বাস্য প্রাইস ভাই। অনেক দিন পরে আপনার ভিডিওতে আসছি, তাই আজকে ভাবছি যে আমি একটা সুপার ডুপার প্রাইস দেবো।
দিবেন তো নাকি আসার পরে কইবেন শেষ হয়ে গেছে?
সব না না না, 100% 100% দিব। আমার কথা কাজে অবশ্যই মিল পাবেন। আমার শপে জাস্ট এক পিস আছে, পিক্সেল 6 প্রো এক পিস আছে, 29,500 টাকা পেয়ে যাবেন।
যে আগে আসবে সে আগে পাবে, কিন্তু
জাস্ট এক পিসের উপর অফার দিচ্ছি।
এত কমে কিভাবে?
এটা হচ্ছে ভাই এক্সচেঞ্জের প্রোডাক্ট, কাস্টমার কাছ থেকে এক্সচেঞ্জ করে রাখা হয়েছে, that's why কমে দিতে পারতেছি।
এক্সচেঞ্জার।
আমাদের যে রেগুলার প্রোডাক্টগুলো, ওগুলো কিন্তু 34, 35-এর নিচে আমি সেল করি না।
আচ্ছা, হ্যাঁ,
জাস্ট এই ফোনটা জাস্ট আপনার ভিডিও উপলক্ষে সুপার ডুপার অফার দিয়ে দিলাম। যারা নিতে চান, আমি মনে করি যে ভিডিও পোস্ট করার সাথে সাথে এটা চলে যাবে ইনশাল্লাহ।
29,500 ইনশাল্লাহ। তারপর কি আছে ভাইয়া?
7 প্রো, বহুল আলোচিত প্রোডাক্ট 7 প্রো, পিক্সেল 7 প্রো, এটা বর্তমানে খুবই চাহিদা।
পিক্সেল 7 প্রো, এই কালারটার চাহিদা ভালো।
এটা প্রাইসটা কিন্তু ড্রপ করেছে, রিসেন্টলি 50,000 টাকা সেল করেছি, দাম কমছে।
7 প্রোর দাম কমছে
হ্যাঁ, 7 প্রো দাম কমে গেছে অলরেডি। আমাদের কাছে হ্যাজেল কালার, ব্ল্যাক কালার দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো 7 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 43,000 টাকা।
43,000। হ্যাঁ,
43,000 টাকা, 12 জিবি 128 জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন।
আপনি চিন্তা করেন এই ফোনই এক সময় 60,000 প্লাস ছিল।
সেল করেছিলাম, হ্যাঁ, এখন প্রাইসটা ড্রপ করেছে, মাত্র 43,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, তারপর
তারপরে চলে যাবো স্যামসাংয়ে। স্যামসাংয়ের S21 ভাইয়া দেখেন হিউজ কোয়ান্টিটি নিয়ে আসছে।
স্যামসাং এর ডিভাইস
আপনারা অনেকে অনেকে স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ S21টা নিতে চান, এটা কিন্তু খুবই হ্যান্ডি একটা ডিভাইস।
S21, কতগুলো আছে?
স্ন্যাপড্রাগন প্রসেসর হওয়াতে অনেকের পছন্দের এই ফোনটা, ঠিক আছে?
স্ন্যাপড্রাগন 888।
স্ন্যাপড্রাগন 888, 8 জিবি 256 জিবিটা রাইট now আমাদের স্টকে অ্যাভেলেবেল চলে আসছে। তো এটারও আজকে ভালো একটা প্রাইস দিব।
হ্যাঁ হ্যাঁ, কত ভাইয়া?
আপনার কাস্টমাররা কিন্তু অনেকে প্রাইস ড্রপের অপেক্ষা থাকে, ঠিক আছে, অফারের অপেক্ষা থাকে।
হ্যাঁ,
এই S21 8 256 GB দিব, রিসেন্টলি আমরা 30-এর নিচে সেল করি নাই, আজকে দিব মাত্র 29,000 টাকা।
রাইট, 29,000 টাকা।
29,000 টাকা 8 256 জিবি, হিউজ কোয়ান্টিটি ভাইয়া।
8 128 আছে,
যার 8 128টা এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, 8 256 আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, সুপার ডুপার, হ্যাঁ, 29,000 টাকা।
ওকে, 29,000 টাকা। হ্যাঁ, ওকে, তারপর আছে হচ্ছে S22, এটাও কিন্তু হ্যান্ডি একটা device,
S22, এই যে ভাই S22টা দেখেন, handy device, compact device, Snapdragon 8 Gen 1 chipset, 8 GB 256 GB।
8 Gen 1। হ্যাঁ
এটা তো ভাই কম্প্যাক্ট, এটা ক্যামেরা বলেন, তারপর এটা আদার যে পারফরমেন্সগুলো সব কিছু মিলে দুর্দান্ত একটা প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,000 টাকায়।
41,000 টাকা।
S22 8/256 জিবিটা 41,000 টাকা পেয়ে যাবেন গ্যাজেট ম্যানে, ঠিক আছে?
S22 plus আছে।
প্লাসটা এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল নাই।
ওকে, তারপর আছে স্যামসাং।
তারপর S10, এটা হচ্ছে S10 plus.
এই কালারগুলা দেখেন, S10 plus
হ্যাঁ, S10 কিন্তু হিউজ, দেখেন S10 কিন্তু প্রায় 10 পিস আছে, 10 পিস আছে।
10 পিসের মতো। হ্যাঁ,
S10 কিন্তু ভাইয়া বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, ভালো প্রাইস দিবে ইনশাআল্লাহ।
ভালো প্রাইস দিবেন তো?
এটা কার্ভ ডিসপ্লে ফোন, ঠিক আছে? 8 জিবি 128 জিবি। এটা কিন্তু ব্র্যান্ড নিউ, একসময় 90,000 টাকার ফোন ছিল।
স্ন্যাপড্রাগন
90,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র 19,000 টাকায়।
90,000 টাকা, 19,000,
19,000 টাকা পাচ্ছেন S10, best price ভাইয়া, এবার বেস্ট প্রাইস।
90,000 টাকা ছিল। হ্যাঁ, আচ্ছা, তারপর আছে হচ্ছে S10 plus.
একসময় 90,000 টাকা ছিল।
ভাই এই কালারটা পাওয়া যায় না।
S10 plus এই ক্লাস কোরাল কালারটা পাওয়া যায় না, তার উপর S10 প্লাসে কিন্তু বর্তমানে মার্কেটে রেয়ার।
এটা 512 জিবি।
512 জিবি S10 plus আমরা স্টক নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা,
512 GB S10 plus, Snapdragon 855 processor.
হ্যাঁ হ্যাঁ,
অনেকে এক জিনিসটা নিতে চান না, সেই জন্য স্ন্যাপড্রাগনটা আমরা কালেক্ট করেছি। 512 জিবি S10 প্লাসটা পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়।
এই কত?
26,500 টাকা S10 plus.
এই দামে তো মানে 256 জিবি সেভেন।
আমি 512 জিবি দিচ্ছি শুধু আপনার ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা,
অনেকদিন পর ভিডিওতে আসছি, তাই 512 জিবিটা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন ভাইয়া, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
হ্যাঁ হ্যাঁ, আর এই কালারটা সবচেয়ে ভালো লাগে।
সবচেয়ে ভালো একটা কালার ফ্রেশ কন্ডিশনে। স্যামসাং S20 প্লাসটা, S20 plus curve ডিসপ্লের ফোন, 12 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোনটা আমাদের কাছে রাইট now available চলে আসছে।
S20 plus
এটার প্রাইস দিচ্ছে মাত্র 24,500 টাকায়।
24,500।
S20 plus 24,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, সনির ডিভাইসে চলে যায়। এটা কি মডেল ভাই?
হ্যাঁ, সো Xperia 5 Mark 3, 5 Mark 3 কিন্তু একবারে জোস একটা ফোন, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 8 জিবি 128 জিবি, ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
5 Mark 3। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকায়।
20,500।
20,500 টাকায় 5 Mark 3টা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিয়ে নিতে পারবেন।
এইটার কিন্তু আমার কাছে প্রাইসটা ভালো লাগছে, ভালো প্রাইস, সেল হয় না।
বেস্ট প্রাইস ভাই, এটা কিন্তু আমি 22,000 নিচে সেল করি না, শুধু ভিডিওর কারণে আমি অফার প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, আর এটার ক্যামেরাও কিন্তু ভালো, আর ফোনও ফ্রেশ, একদম সুপার ফ্রেশ।
জোস জোস, জাইসের ক্যামেরা ভাই, বলার কিছু নাই। তারপর হচ্ছে Xperia 1 Mark 3, 1 Mark 3 আজকে সুপার ডুপার একটা প্রাইস দিব।
ওকে, তারপর 1 Mark 3।
যারা সোনি লাভার আছেন অবশ্যই এই ফোনটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 12 জিবি 256 জিবি, 12/256।
12,256,
এটা ক্যামেরা নিয়ে কিছু বলার নাই। এটা প্রাইস দিব মাত্র 28,500 টাকায়।
28,500।
28,500 টাকা 1 Mark 3টা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? একবার ফ্রেশ কন্ডিশন থাকবে, আর প্রতিটা ফোনই কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে।
ওকে, তো জসিম ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেজ করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের দিবেন?
আমরা হচ্ছে প্রতিটা ফোনে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর আলাদা করে আইফোনের যে বিষয়গুলো, আইফোনের ব্যাটারির বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। আইফোনের আমাদের কাছ থেকে আইফোন পারচেস করবেন, এক মাসের পর্যন্ত ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এক মাসের।
এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সেক্ষেত্রে আপনার ব্যাটারি হেলথ 1-2% স্বাভাবিক বা 3%-এর বেশি যদি ব্যাটারি হেলথ কমে যায়, আপনি আপনার মতো করে ইউজ করবেন, চেক করবেন, আপডেট দিবেন। 3%-এর বেশি কমে গেলে আমি অবশ্যই ফোন রিপ্লেস করে দিব।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে আপনার কাস্টমার চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
প্রথমে 2000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা প্রোডাক্ট পাঠাবো, ওইখানে খুলে দেখে তারপর কনফার্ম করে বাকি টাকা দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, যদি কেউ সরাসরি সব ভিজিট করে দেখে নিতে চায় কিভাবে আসতে পারবে?
সরাসরি আমাদের শপে আসতে পারবে। আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block A, shop number 046। একটা কথা বলে দিই, আপনার কাস্টমার চাইলে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাবে।
ও, যে হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে,
হ্যাঁ, হাতের পুরাতন ফোন, যে কোনো ফোন, অ্যান্ড্রয়েড থেকে শুরু করে আইফোনের যে কোনো ফোন এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ অথবা ইউজড যে কোনো ফোন কালেক্ট করতে পারবে। সেক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ আমার কাছে সবসময় এক্সচেঞ্জে ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন এবং ভালো রেটও পেয়ে যাবেন।
এক্সচেঞ্জে ভালো রেট দিবেন তো? তো জসিম ভাই, অনেক দিন পর ভিডিও করলাম, আর যে রেট দিছেন মাঝে মাঝে তো আমি অবাক হয়ে গেছি। ইনশাল্লাহ ভালো প্রাইস আর প্রোডাক্ট যেহেতু আছে আপনারা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ,
তো জসিম ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।